হ্যালো বন্ধুরা, তোমরা ঠিকই ধরেছ, আজকেও আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আজকে আমি ঢ্যাঁড়স বা ভেন্ডি আলু ভাজা দেখাবো। তার জন্য কতগুলো ঢ্যাঁড়স, আলু, পেঁয়াজ আর কয়েকটি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সমস্ত সবজি আমি এরকম চৌকো চৌকো করে কেটে নেব। ঢ্যাঁড়স যেমন করে কাটবো ঠিক সেরকম করেও আমি আলু কাটবো এবং পেঁয়াজটাকেও আমি ঠিক চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর কেটে নিয়েছি লঙ্কাগুলো। লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে নিয়েছি। সমস্ত সবজি যখন কাটা হয়ে যাবে তখন আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। আজকে আমি রান্নাটা সাদা তেলেই করব, কারণ আমার ঘরে সরষের তেল ফুরিয়ে গেছে। তার জন্য আমি সাদা তেলেই তোমাদের সঙ্গে আজকে রান্নাটা করে দেখাবো। তার জন্য সাদা তেল কড়াইয়ে দিয়ে দেওয়ার পরে গরম হলে পরে কয়েকটি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর ফোড়নে আর একটু সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দিয়েছি। ফোড়নটা থেকে যখন গন্ধ বের হবে তখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর আলু আমি খুব সুন্দর করে ভাজবো, একদম লো ফ্লেমে দিয়ে ভাজতে থাকবো, নাহলে জোরে দিলে গ্যাসটা আলুগুলো ভাজাও হবে না আর কড়াইতে লেগে যাবে। এরপরে আমি দিয়ে দিলাম ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলো দিয়ে ঢ্যাঁড়স, আলু আর পেঁয়াজ আমি ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম। নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে লবণ স্বাদ অনুযায়ী, আর দেব সামান্য পরিমাণে হলুদ কালারের জন্য। তোমরা না দিতেও পারো হলুদটা, হলুদটা অপশনাল। আমি কালারের জন্য হলুদটাও দিয়েছি। এইভাবে আমি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন সবজিটি একটু ভাজা ভাজা মতন হবে তখন আমি ঢাকা দিয়ে দেব। কিন্তু ঢাকা দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়াবো না, একদম লো ফ্লেমে দিয়ে আমি ভাজতে থাকবো। এবার আমি দু চার মিনিট বাদে ফিরে এসে আবার আমি ঢাকনাটা খুলে নাড়তে থাকলাম। দেখো কড়াইতে আমার একটুও লাগেনি, যেহেতু আমি লো ফ্লেমে দেওয়া ছিল। জোরে গ্যাসটা দিলে কিন্তু সমস্ত সবজি কড়াইতে লেগে যেত। এরপরে আমি দিয়ে দিলাম ঝালের জন্য কয়েকটি কাঁচা লঙ্কা আর স্বাদ ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম মিষ্টি। তোমরা চাইলে মিষ্টি না দিতেও পারো, কিন্তু আমার মনে হয় মিষ্টিটা দিলে স্বাদটা বেশ ভালোই লাগে, ব্যালেন্সটাও ঠিক হয় স্বাদের। এইবার আমি সমস্ত সবজি আবারও নাড়াচাড়া করতে লাগলাম। নাড়াচাড়া করে আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে আমি সবজিগুলো দেখো কি সুন্দর রং ধরেছে, আবারও নাড়াচাড়া করতে করতে শুরু করলাম। আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করাই আছে, এখনও আমি জোরে দিইনি। জোরে দিলেই নিচে লেগে যাবে সমস্ত সবজি। এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। দেখো কি সুন্দর লাল লাল ভাব হয়ে এসছে সব সবজিগুলোতে। এরপরে আমি এক চামচ মতন পোস্ত দিয়ে দিলাম। পোস্তটা কাঁচাই ছিল, আমি ভাজিনি, কাঁচা পোস্তই দিয়েছি বলে আমি একটু বেশ খানিকক্ষণ সময় ধরে নেড়ে নেব।
এই গরমে কাঁচা পোস্ত খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে। আর আমি দিয়ে দিলাম কাঁচা তিল স্বাদের জন্য। এই দুটো জিনিস দিয়ে তোমরা এরকম ঢ্যাঁড়স আলু ভাজা খেয়ে করে দেখবে, খুবই ভালো লাগবে খেতে। এইভাবে আমি নাড়তে নাড়তে যখন লাল হয়ে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার লাল লাল হয়ে গেলে আমি নামিয়ে নেব। আমার ঢ্যাঁড়স ভাজা রেডি। এবার আমি নামিয়ে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর রং হয়েছে। তোমরা চাইলে এরকম করে ঢ্যাঁড়স আলু ভাজা ভাজতে পারো। আমার তো মনে হয় রুটি কিংবা ভাত সমস্ত কিছুর সঙ্গেই ভালো যায়, আর ছোট থেকে বড় সকলেরই বেশ ভালোই লাগবে এটা খেতে। যেহেতু খুব একটা ঝাল দিইনি, তারপর বাচ্চারাও খেতে পারবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো বন্ধুরা, আর বাড়ির সকলকে করে খাইও।